সালামু আলাইকুম হ্যাঁ দর্শকবৃন্দ, আজকে একটি বেদনাদায়ক ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বেদনাদায়ক বলছি এই কারণেই যে ফেলানি হত্যাকাণ্ডের কথা আমাদের নিশ্চয় মনে আছে। ঠিক একই ধরনের ঘটনার প্রায় প্রায় একই ধরনের ঘটনার রিপিট দেখলাম আমরা আবারও স্বর্ণা দাস নামে একজন কিশোরীর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে। সীমান্ত এলাকায় হত্যাকাণ্ড আমার মনে হয় বাংলাদেশ ভারত ছাড়া পৃথিবীর আর কোথাও এরকম আমি কখনো নিউজ দেখি নাই যে সীমান্তে এরকম করে গুলি করে মানুষ মারা হচ্ছে। আপনারা হয়তো পত্রপত্রিকায় বিভিন্ন জায়গায় দেখেছেন, আমিও বিষয়টি নজরে রেখে দেখেছি। বিষয়টি হয়তো আমার পাশ কাটিয়ে যাচ্ছিল, তা ভাবলাম যে না, এটা আসলে কথা বলতে হবে। সীমান্ত হত্যা এটা চূড়ান্তভাবে বন্ধ না করতে পারলে এটা জাতিগতভাবে আমাদের ব্যর্থতা এবং সীমান্ত হত্যা বন্ধ করতেই হবে। কারণ এর জন্য কথা বলতে হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ অবশ্যই নিতে হবে। আসলে প্রথমে নিউজটা দেখি। খবরটা হচ্ছে কি যে মৌলভীবাজারের কুলাউড়ার সীমান্তে ভারতীয় বিএসএফের দ্বারা স্বর্ণা দাস নামে একজন কিশোরী, যার বয়স চোদ্দ বছর, সে নিহত হয়। এটা বিএসএফ গুলি করে। প্রথম আলো সূত্রে জানা যায় যে আসলে ওই কিশোরী এবং তার মা ওই কিশোরীর ভাইকে ভারতে দেখতে যাচ্ছিল। ঠিক রাত নয়টার দিকে তারা হচ্ছে যখন সীমান্ত পারাপার হওয়া শুরু করছিল তখন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গুলি করে। সেই গুলিতে স্বর্ণা দাস সেখানে মৃত্যু হয় এবং লাশ তারা নিয়ে যায়। আমরা পত্রপত্রিকা দেখেছি, পরবর্তীতে তারা ফেরত দেয়। ঠিক আমরা সেম একটি ঘটনা প্রায় এর থেকেও আরেকটু মর্মান্তিক ঘটনা দেখেছিলাম দুই হাজার এগারো সালের সাতই জানুয়ারি, যে ফেলানি এবং তার বাবা কাঁটাতারের বেড়া পার হওয়ার সময় পুলিশ, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী, পুলিশ নয়, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ গুলি করে এবং সেই কাঁটাতারেই ফেলানির লাশ ঝুলেছিল। তখন এটা বিশ্ব গণমাধ্যমে বহু আলোচিত হয়েছিল। শুধু ফেলানি বা স্বর্ণা দাস নয়, এরকম সীমান্ত হত্যার ঘটনা আমরা অহরহ দেখতেছি। কিন্তু আমরা একটু আশাবাদী ছিলাম, যেহেতু বিগত পাঁচই আগস্ট বাংলাদেশের স্বৈর শাসনের পতন হয়েছে, শেখ হাসিনা সরকার চলে গেছে। এখন এরপরে আমরা বাংলাদেশের বর্ডার গার্ড বা বর্ডার গার্ড বাংলাদেশের কিছু ভূমিকা পালন করতে দেখেছি, শক্তিশালী ভূমিকা পালন করতে দেখেছি। তার তা সত্ত্বেও ভারতীয় বাহিনী, সীমান্তরক্ষী বাহিনী আবার গুলি করলো, এটা আসলে খুবই নিন্দনীয়। প্রাথমিকভাবে আমার যেহেতু যতটুকু মনে হয় যেটা একটু অপরাধ, যেহেতু তারা সীমান্ত পারাপার হচ্ছে, তো সেক্ষেত্রে তারা গুলি না করে কিন্তু আটক করতে পারতো। আমরা বর্ডার গার্ড বাংলাদেশকে কিন্তু দেখেছি বা কয়েকদিন আগেই যে ভারতীয় পাঁচ গরু চাষ চারা চালানকারীকে তারা আটক করেছিল, পরবর্তী কিন্তু তাদেরকে ফেরত দেওয়া হয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের এই লোকগুলাকে তারা গুলি করে মারতেছে। তো এর জন্যে শুধু পতাকা বৈঠক না, শক্তিশালী ভূমিকা নিতে হবে। যদি ভারত যদি এই কাজ বন্ধ না করে, তার জন্য প্রয়োজনে আমাদের সারা বাংলাদেশ থেকে, শুধু বাহিনীর পক্ষ থেকে না, বাংলাদেশের থেকে লোকের পক্ষ থেকেও শক্তিশালী আন্দোলন গড়ে তুলতে হবে।
কারণ এই হত্যাকাণ্ড কারোই কাম্য নয়। এখন তারা যেহেতু এটি বারবারই করছে, অবশ্যই এর বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এখন এটা রুখে দাঁড়ানো যায় কীভাবে? দর্শকবৃন্দ, আপনারা যারা হয়তো আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে আশা করছি কমেন্ট করে জানাবেন যে এই ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী এর বর্বরতার কীভাবে রুখে দেওয়া যায়, এ বিষয়ে কমেন্ট করে অবশ্যই পরামর্শ দিবেন। আমিও বিষয়টি যতবারই এরপরে হত্যাকাণ্ড আসবে, যদি আসে, আমি চাই বন্ধ হয়ে যাক, যদি আসে আমি সেগুলো অবশ্যই আলোচনায় নিয়ে আসবো। এই স্বর্ণা দাসের মতো, ফেলানির মতো আমরা আর কোনো লাশ দেখতে চাই না। আমরা দেখেছি ইউরোপের রাষ্ট্রে এক রাষ্ট্র থেকে এক অন্য রাষ্ট্রে ইজিলি চলাচল করা যাচ্ছে, কিন্তু আমাদের এই বাংলাদেশটাকে একদম পৃথিবীর মনে হয় বৃহত্তম একটি কাঁটাতারে বেড়া দিয়ে জেলখানা বানিয়ে দেওয়া হয়েছে, যেখান থেকে আমরা আসলে এখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই, বা আমরা বা স্থলপথে আমরা বাইরে কোনো যেতে পারবো না। এটা আসলে কেন? তো এটা তো আমাদের সুনির্দিষ্ট আইনের মাধ্যমে তো যাতায়াতের ব্যবস্থা সহজ থাকা দরকার ছিল। প্রতিবেশী রাষ্ট্র, এক প্রতিবেশী তারা আমরা প্রতিবেশী রাষ্ট্র, আমরা প্রয়োজনে অপ্রয়োজনে একে এক দেশ থেকে অন্য দেশে যাতায়াত উভয়ের জন্য সহযোগিতা করতে হবে বা সহজ থাকতে হবে। আমি আমি শুনেছি যখন বাংলাদেশে যখন সীমান্ত ভাগ করা হয়েছিল যে একই পরিবারের সদস্য মানে মেয়ে বিয়ে হয়েছে, একজন পড়ে গেছে ভারতে, একজন পড়ে গেছে পূর্ব পাকিস্তানে পড়ে গেছিল। সে বাংলাদেশ পূর্ব পাকিস্তান স্বাধীন হওয়ার পর এখন বাংলাদেশ, সে বাংলাদেশে রয়ে গেছে। তার মানে কি তাদেরকে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, যোগাযোগ থাকবে না? তো এই জিনিসগুলো এত কঠিন কেন? এগুলো অবশ্যই সহজ করতে হবে এবং বাংলাদেশ এবং ভারতের সীমান্ত হত্যা অবশ্যই বন্ধ করতে হবে। পৃথিবীর কোথাও এরকম নাই, বাংলাদেশেও হবে না। দর্শকবৃন্দ, এটা আপনারাও আমাকে কমেন্ট করে জানাবেন এর কার্যকারী পদক্ষেপ সরকার কীভাবে নিতে পারে বা আমরা জনগণের পক্ষ থেকে কীভাবে নিতে পারি। কিন্তু সীমান্ত হত্যা অবশ্যই বন্ধ হতে হবে, এটাই আমাদের দাবি।